ডোরগুলো যে অবস্থা আছে খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়িটি যে দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এগুলো সিটগুলো কিন্তু কাভার লাগানো না, যা আছে অরিজিনাল। এবং আমাদের যে ফ্লোর ম্যাট থাকে, ফ্লোর ম্যাটটা উনি লাগায় নাই।
জি জি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনের পশ্চিম পাশে ALAUDDIN CAR UTTARA.
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন Toyota Vitz 2012 model, 18 registration, push start, খুব চাহিদা সম্পন্ন এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
খুব চাহিদা সম্পন্ন গাড়ি। টোটাল আপনার কাছে কয়টা ভিটস গাড়ি আছে?
আমার কাছে দুইটা ভিটস আছে, একটা হচ্ছে গ্রে কালার, একটা ব্ল্যাক কালার।
ওকে, এটার মডেল কত?
এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 18। কম্বিনেশনটা হচ্ছে কি আপনার সামনে যে লাইট এটা অরিজিনাল এবং এখানে একটা আপনার অটোমেটিক যে সেন্সর, এটা সেন্সরটা আছে, ফগ লাইট দেওয়া আছে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে গাড়িটি একজন মেজর সাহেব ইউজ করছে, গাড়িটা একদম যা আছে অরিজিনাল, ফুল কালার অরিজিনাল।
জি জি। আচ্ছা, একদম আর্মি পার্সন মেজর সাহেবের গাড়ি।
জি, আর্মি পার্সন একজন মেজর সাহেবের গাড়ি, আপনারা আসলে চেক করে এবং গাড়ি দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এই পাশটা কি অবস্থা?
আমাদের যে ডান পাশটা আছে, ডান পাশটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমাদের যে টায়ারটা আছে, টায়ারটা একদম চারোটা কিন্তু নতুন, রিং সহকারে,
জি। আচ্ছা, ওকে, কোনো ক্র্যাশ বা স্পট আছে বডিতে?
কোনো ক্র্যাচ কোনো স্পট নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এবং ডোরগুলো কি অবস্থা?
ডোরগুলো যে অবস্থা আছে খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়িটি যে দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এগুলো সিটগুলো কিন্তু কাভার লাগানো না, যা আছে অরিজিনাল। এবং আমাদের যে ফ্লোর ম্যাট থাকে, ফ্লোর ম্যাটটা উনি লাগায় নাই।
জি জি। আচ্ছা, এবং ভিতরটা চমৎকার।
জি, ভিতরটা একদম চমৎকার।
এবং এ হচ্ছে 25 স্টার।
এই পুশ স্টার্ট। জি, এগুলা সার্ভিস খুবই ভালো সার্ভিস দেয়।
এগুলো সার্ভিস কীরকম দেয়?
আপনারা দেখা গেছে যে লং টাইম ইউজ করার জন্য একটা গাড়ি আপনারা অবশ্যই দেখতে পারেন। যেহেতু আমাদের এক্স করোলা জি করোলার যে সার্ভিসটা দেয় সেটা হচ্ছে আমরা দেখা যাচ্ছে রেন্টে গাড়ি ইউজের জন্য। আর যদি ব্যক্তিগত ইউজের জন্য কেউ চায় ঢাকা শহরের মধ্যে খুবই সুন্দর গাড়ি।
ডান পাশের ডোর।
ডান পাশের ডোরও একদম ফ্রেশ কন্ডিশন আছে, যে ভিতরের যে সিটও একদম ফ্রেশ। আর আমাদের যে ব্যাক ডালার যে সাইড, এটা লাইটগুলো তো অরিজিনাল। আমি বলছি যে গাড়িটা প্রত্যেকটা পার্ট অরিজিনাল আছে, ইনশাল্লাহ আপনারা এসে চেক করে নেবেন।
আচ্ছা
আর হচ্ছে আমাদের যে গ্লাস অরিজিনাল আছে। আর ভিতরটা যদি একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর আমাদের যে এখানে একটা আলাদা বক্স দেওয়া আছে, পাশাপাশি আরেকটা বক্স আছে নিচে। ভিতরটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, নিখুঁত অবস্থায় আছে, নিখুঁত অবস্থায় আছে।
আচ্ছা, একদম নিখুঁত অবস্থায় আছে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, এই অবস্থা ভিতরের কন্ডিশন।
এই পাশটা,
আমাদের যে বাম পাশটা আছে, বাম পাশটা একদম কোনো স্ক্র্যাচ নেই, একদম নিখুঁত অবস্থায় আছে। আর আমাদের যে চাকা রিমগুলো অনেক ফ্রেশ, অনেক সুন্দর।
আচ্ছা, চাকার রিমগুলো খুব সুন্দর।
জি
বাম পাশের ডোর
জি, বাম পাশের ডোর পিছনে খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং স্পেসও আছে ভালো।
জি, ভালো স্পেস পাবেন ইনশাল্লাহ।
সামনে ডোর।
সামনের ডোর বাম পাশের
আচ্ছা, সামনে ডোরও একদম ফ্রেশ কন্ডিশন, ড্যাশবোর্ডটাও ফ্রেশ, সিলিং।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। জি, ড্যাশবোর্ডটাও ফ্রেশ আছে, সিলিংও একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, খুব কিউট একটা গাড়ি
জি,
এবং টায়ারের সাপোর্টটা তো ভালো দিবে।
টায়ারের সাপোর্টটা আপনার চারটা নতুন আছে, আপনারা আসলে চেক করে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার মডেল হচ্ছে 2012।
এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2018।
আমরা এখন ইঞ্জিনটা দেখব। মামা, এই হচ্ছে ইঞ্জিন।
আমাদের জি ইঞ্জিন কন্ডিশন, এই যে আমাদের যে লাইটগুলো অরিজিনাল প্রত্যেকটা লাইট, এবং পাশাপাশি আমাদের যে আপনার বনাটের যে স্টিকারগুলো এগুলো আছে, এবং হিটারটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা,
হ্যাঁ, এবং ইঞ্জিনের যে মার্সেল সাইডগুলো আছে এই সাইডগুলো একদম অরিজিনাল অবস্থা এবং অরিজিনাল কালার।
ওকে, সিসি
সিসি হচ্ছে 1331।
1331 সিসি।
জি, এসি পারফরমেন্স খুবই ভালো পাবে, বেটার পাবে, এবং যদি অরিজিনাল তেলে কেউ চালাতে পারবে ইনশাল্লাহ লংজিভিটি ইউজ করতে পারবে।
এসির পারফরমেন্সটা কিরকম দেয়? মামা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,20,000 টাকা আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
01902942906।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।